প্রিয় দর্শক সজ্জাদ কাদির প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশের সেনাপ্রধানকে পাকিস্তান সেনাপ্রধানের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বলতে পারেন যে একটা গুজব নিয়ে বা সোশ্যাল মিডিয়ার একটা খবর বা আলাপ আলোচনা নিয়ে এই মুহূর্তে আলাপ করতে এসেছি কারণ সোশ্যাল মিডিয়াকে এখন এই মুহূর্তে আপনি ফেলে দিতে পারেন না নিউ মিডিয়ার যুগ বলা হয়ে থাকে এই নিউ মিডিয়ায় হচ্ছে সোশ্যাল মিডিয়া আজকে বিশেষ করে আজকের বাংলাদেশে আপনার মূলধারার যে ট্র্যাডিশনাল যে মিডিয়া আছে যে পেপার পত্রিকা বা টেলিভিশন সেগুলো সত্যিকার অর্থে এই নতুন বাংলাদেশে দায়িত্ব পালন করতে পারছে না কখনো কখনো সোশ্যাল মিডিয়া বিশাল ভূমিকা পালন করছে সেই সোশ্যাল মিডিয়ায় চাউর হয়েছে যে বাংলাদেশের এই মুহূর্তে যিনি সেনাপ্রধান আছেন তিনি ফিল্ড মার্শাল পদ পেতে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় আলাপটা কেমন হচ্ছে যে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ জামানকে ফিল্ড মার্শাল পদে দেওয়ার প্রস্তাব চলছে এটি বাংলাদেশের সামরিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ও বিরল ঘটনা হিসেবে বিবেচিত হবে যদি দেওয়া হয় আর কি একটি রাজনৈতিক বিশ্লেষণে বলা হয়েছে সেনাপ্রধানকে প্রধানকে পদ দেওয়ার পেছনে সরকারের কিছু কৌশলগত লক্ষ্য থাকতে পারে নির্বাচিত সরকার হুটিয়ে অনির্বাচিত সরকার বসানোর ক্ষেত্রে সেনা গুরুত্বপূর্ণ ভূমিকাকে এই সম্মানে ভূষিত করবেন বলে চলছে প্রদান করে বাহিনী ও ও নেতৃত্বের মধ্যে আস্থা সমন্বয় বাড়ানো হচ্ছে পাশাপাশি দেশের কৌশলগত অবস্থান আন্তর্জাতিকভাবে দৃঢ় করার বার্তাও পাঠানো হচ্ছে ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রথা বিশ্বব্যাপী এটি আসলে খুব সীমিত সম্প্রতি পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনিরকে এই পদ দেওয়া হয়েছে যা পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বার ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন শ্যাম যিনি সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এভাবে পদটি কেবল সম্মানসূচক নয় আন্তর্জাতিক সামরিক নেতৃত্ব ও কৌশলগত অবদানের প্রতীক হিসেবেও বিবেচিত হয় যাই হোক খবরটা এমন এভাবে সত্যিকার অর্থে আমার চোখে পড়েনি বাংলাদেশের গণমাধ্যমেও হয়তো আসেনি আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে হয়তো কোনো গণমাধ্যমেও এসছে সেখান থেকেই মানুষ আলাপ করছে আমি দেখিনি যাই হোক যেটি হোক আলাপ করছে আমি এটিকে কিভাবে দেখবো আমি এটিকে হাসবো না কাঁদবো সেটি ভাবছি কারণ মার্শাল একবার চিন্তা করুন বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান কোথায় পৃথিবীতে বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান শক্তি সামর্থ্য কোথায় বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থা যদি দেখেন যে একটা আন্তর্জাতিক সংস্থা আছে যে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স যেটি পৃথিবীর বিভিন্ন দেশের সামরিক সক্ষমতা বিচার করে দুই হাজার পঁচিশ সালের তাদের একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান পৃথিবীতে পঁয়ত্রিশতম বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য সংখ্যা এক লক্ষ ষাট হাজারের মতো আবার এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান সেনাবাহিনীর অবস্থান পৃথিবীর মধ্যে বারোতম তারা খেতে পড়তে পারুক আর না পারুক সেনাবাহিনীকে শক্ত রেখেছে আবার তাদের সেনাবাহিনীর সেনাবাহিনীর অবস্থান কেমন ভারতের সেনাবাহিনীর অবস্থান ভারতে সেনা সদস্য সংখ্যা প্রায় এগারো লক্ষ তিরিশ হাজার এবং ভারত সেনা সদস্য সংখ্যার দিক দিয়ে পৃথিবীতে তৃতীয় এবং সামরিক সক্ষমতার দিক দিয়ে পৃথিবীতে চতুর্থ ভারত অর্থনীতি এবং সামরিক সক্ষমতায় প্রায় একই রকম আবার বাংলাদেশও কিন্তু অর্থনীতির সাইজ বিবেচনায় যদি বলেন যে বাংলাদেশ পঁয়ত্রিশতম অর্থনীতির দেশ এবং সেনাবাহিনীর সক্ষমতা পঁয়ত্রিশতম আবার পাকিস্তান পুরো বিপরীত পাকিস্তানের সেনাবাহিনী বারোতম কিন্তু পাকিস্তান বিয়াল্লিশতম অর্থনীতির দেশ পৃথিবীতে আমি এই জিনিসগুলো কারণেই বললাম যে আমাদের সেনা সক্ষমতা কতটুকু সেই সক্ষমতা সম্পন্ন একটি বাহিনীর প্রধানকে ফিল্ড মার্শাল উপাধি দেওয়া হবে ভালো কথা সম্মান দিলে দেওয়াই যায় বিভিন্ন রকম ভারতের সেনা প্রধান সর্বোচ্চ তার পদবি হচ্ছে জেনারেল বাংলাদেশের সেনাপ্রধানের পদবি হচ্ছে জেনারেল প্রতি পাকিস্তানের সেনাপ্রধানের পদ জেনারেল ছিল কিন্তু সম্প্রতি ফিল্ড মার্শালে উন্নীত করা হয়েছে কি কারণে উন্নীত করা হয়েছে আপনারা জানেন যে অপারেশন সেদুর গত মে মাসে পাক ভারত একটা সংঘাত শুরু হয়েছিল সেই সংঘাতে আসলে কে বিজয়ী হয়েছে ভারত বিজয়ী হয়েছে কিন্তু পাকিস্তান নিজেরা নিজেদের বিজয়ী বিজয়ী ভাব এনে পাকিস্তান সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল উপাধিতে ভূষিত করেছে এখন আসুন যে বাংলাদেশে গত পণ্য মাসে কি হচ্ছে বাংলাদেশে পণ্য মাস আগে বাংলাদেশের একটা নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে আলাপ হচ্ছে যে এই নির্বাচিত উৎখাত সরকার উৎখাতের স্বীকৃতি হিসেবে কি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে এমন স্বীকৃতি দেওয়া হবে কিংবা গত পনেরো মাসে নানা রকম টার্নিং পয়েন্ট ঘটেছে সেনাবাহিনীতে অস্থিরতা দেশে অস্থিরতা বাংলাদেশ চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় আছে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় আছে সবচেয়ে দুর্বল অবস্থায় আছে যদিও গত পূর্ণবাসে বিভিন্ন রকমের উত্তপ্ত পরিস্থিতি হয়েছে সেই উত্তপ্ত পরিস্থিতিগুলো সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান যেকোনোভাবে ট্যাকেল করেছেন ছাত্রদের দ্বারা সমন্বয়ের দ্বারা সেনাবাহিনীকে উত্তপ্ত করা কিংবা গোপালগঞ্জে একটা সহিংস পরিস্থিতি ঘটানো সেই পরিস্থিতি ট্যাকেল দেওয়া সেই পরিস্থিতিকে নিয়ে সারা দেশ উত্তপ্ত হওয়া কিংবা সর্বশেষ সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করা একটা সিভিল কোর্টে এসবের কারণে কি জেনারেল ওয়াকারুজ্জামান পেল মার্শাল এর স্বীকৃতি পেতে যাচ্ছেন সত্যিকার অর্থে বাংলাদেশের সেনাবাহিনীর এই মুহূর্তে যদি বাংলাদেশের জনগণের কাছে ভাবমূর্তির কথা বলেন বাংলাদেশের সেনাবাহিনীকে মানুষ এভাবে দেখেনি এত নিম্ন মুখী নিম্ন ভাবে দেখেনি কারণ গত পাঁচ আগস্ট সরকার পতনের সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিয়েছিলেন কাজে আজকে দেশে যা কিছু ঘটছে নেতিবাচক তার দায় কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি এই দায় এড়াতে পারেন না সেই দায় থেকে কিন্তু তাকে ফিল্ড মার্শাল উল্টো দিক দিয়ে ফিল আলাপ আলোচনা হচ্ছে আমি এটাকে গুজব হিসেবে ধরতে চাই এটিকে অসত্য হিসেবে ধরতে চাই কিন্তু কেন আলাপ হচ্ছে কি কারণে এটির নিশ্চয়ই কোন উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা কি কারণ কোনো বিচারে সেনাবাহিনী গত পনেরো মাসে সফলতার মুখ আমাদের দেখাতে পারেনি আমাদের জীবনের জানমালের নিরাপত্তা দিতে পারেনি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশকে সুরক্ষা দিতে পারেননি এটিকে তাহলে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুিরের পদাঙ্ক অনুসরণ করতে যাচ্ছেন তিনি যুদ্ধে পরাজিত হয়ে নিজেরা নিজেদেরকে বিজয়ী ঘোষণা করে ফিল্ড মার্শাল পদক বা পদবি নিয়ে নিলাম বাংলাদেশের সেনা প্রধানও কি একটা দাঁড়িয়ে কি উপাধি নিতে যাচ্ছেন তাই তাই কি যদি হয় এই ফিল্ড গ্রহণযোগ্যতা পৃথিবীতে কোথাও নেই কোথাও হবেও না এমন দুর্বল সেনাবাহিনী আমার দেশ তো আমি দুর্বল বলছি আমার দুর্বলতা আমি স্বীকার করব না আমি বলবো না আমি বলছি তো কারণ এটা একটা সেনাবাহিনীর জন্য আমি বলবো যে অবমাননা করা হবে ফিল্ড মার্শাল হওয়ার মতো বাংলাদেশের সেনা প্রধান ফিল্ড মার্শাল হওয়ার মতো সেই সেই জায়গা অবস্থান এখন হতে পারেন তিনি নেতিবাচক দিক দিয়ে হতে পারেন এখন নেতিবাচক দিক দিয়েও যদি ফিল্ড মার্শাল হওয়া যায় বা যেমন পাকিস্তান একটি নেগেটিভ রাষ্ট্র সেই নেগেটিভ রাষ্ট্রের সেনাপ্রধান হয়েছেন এখন বাংলাদেশ কি তারই পদাঙ্ক অনুসরণ করছে যদি করে থাকে তাহলে তিনি নিতে পারেন নিয়ে নিন কোনো অসুবিধা নেই এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন